কোরআনের হুকুমত, সেই হুকুমত পালন করার ভিতর যে পড়াশোনা আর এই প্রকার যে পড়াশোনা, সেটা কি এক হবে? সেটা কখনোই এক হবে না। তাহলে আত্মিক পড়া, আত্মজগতের পড়া আর পুঁথিগত পড়া কখনোই এক নয়। আত্মদর্শন আর পৃথিবীগত প্রকাশ দর্শন, যা আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাকে দেখতেছি, এই দর্শন আর আত্মদর্শন এক নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার, প্রত্যেক সপ্তাহের ন্যায় আমিরে আদম নূরের তরফ থেকে দ্বীন ইসলাম ধর্মের আলোচনা হয়। এই মর্মে দ্বীন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা স্বীয় ধর্মের অনুসারী, আর এই স্বীয় ধর্মটাই হতেছে পাক কোরআনের ধর্ম। আর পাক কোরআনের ধর্মটা যখন আমরা অনুসরণ করে চলি, তাহলে অবশ্যই আমরা কোরআনিক ধর্মের অনুসারী এবং দ্বীন ইসলাম ধর্মের অনুসারী। এই স্বীয় ধর্ম এবং স্বীয় সালাত, যাকে কোরআনিক ভাষায় বলা হয়েছে আকিমুস সালাত, এই আকিমুস সালাত এবং স্বীয় ধর্ম, স্বীয় রবের ধর্ম, এই স্বীয় রব আপনার বা আমার স্বীয় রব, এই স্বীয় রবের দিন আছে, এই স্বীয় রবের বাক আছে, অর্থাৎ কথা বলতে পারে, এই স্বীয় রবের সুরতও আছে, এই স্বীয় রবের শ্রবণ শক্তিও আছে, এই স্বীয় রবের হাত আছে, এই স্বীয় রবের পা আছে। আমরা সেই স্বীয় রবকে অন্বেষণ করার উদ্দেশ্যে আমরা সালাত আদায় করি। এই সালাতের ভিতরে কি আছে আমাদের অবশ্যই এটা জানা উচিত এবং বোঝা উচিত। এই সালাত যে আমরা কায়েমিত্ব করব, এই সালাতে কায়েমিত্ব হওয়ার যে হুকুমতগুলো, সেই হুকুমতগুলো আমাদের কি আছে এবং কোরআন কি হুকুমত দিয়েছেন। আমরা এই সালাতে প্রতিষ্ঠিত হব, কায়েমিত্ব হব এবং সালাতে চিরস্থায়ী হবে এবং এই সালাতই চিরস্থায়ী জান্নাতি হবে এবং এই সালাতে কায়েমিত্ব হলে অবশ্যই চিরঞ্জীবী হবে পরবর্তী জীবনের জন্য।
তো অবশ্যই এই সালাতের ভিতরে হুকুমতি ভাবে যে ইবাদতগুলো আছে, আমাদের অবশ্যই এই ইবাদতগুলো লক্ষ্য বস্তু এবং আমাদের লক্ষণীয় বিষয় আছে যে আমরা এই সালাতকে দেখে দেখে সালাতে কায়েমি হব। আমরা যদি এই সালাতকে দেখতেই না পারি, তাহলে কিভাবে এই সালাতে আমরা কায়েমিত্ব হতে পারব? আবার এই সালাতের ভিতরেই তো সালাত আছে। এই সালাতের ভিতরে যে সালাত আছে, আমাদেরকে সেই সালাতে কায়মিত্ব হতে হবে। এই প্রকাশ এই সালাতের মাধ্যম দিয়ে, এই সালাতের মাধ্যম দিয়েই সেই সালাতকে অর্জন করতে হবে, যা সেই সালাত নিয়ে যেন পরবর্তী জীবনে সালাতি হয়ে ফিরে যেতে পারি। এর কারণ হলো যে স্বীয় রবের যে সুরত আছে বা নফস আছে, যাকে নফস বলি এবং তাকে সুরত বলা হয় প্রকাশ হিসেবে। তাহলে স্বীয় রবের যে সুরত আছে, অবশ্যই সেই স্বীয় রবেরই সালাতও আছে। আমরা যে সালাত শূন্য মানুষ, আমরা যে সালাত নিয়েছি হলো কোরআনিক সালাত কায়মিত্ব করার উদ্দেশ্যে। আমাদের এই সালাতের যে হুকুমতগুলো আছে, সেই হুকুমতগুলো হলো পাঁচ ওয়াক্ত রুকু সেজদা, এটা অবশ্যই আছে, এবং সিয়াম পালন করা এবং যাকে রোজা বলা হয় সেটাও আছে। শুধু এই দুটো হুকুমতি নয়, এই সালাতকে হুকুমতের বিষয়ের উপর, যেমন আমাকে সত্য কথা বলতে হবে আমার জবান দ্বারা, এটাও এই সালাতের ভিতরে আছে। এই সালাতের ভিতরে শ্রবণ শক্তি আছে, যাতে আমি সুকথা শুনতে পারি এবং কুকথা শোনাটা নিষেধ। তাহলে সুকথা শুনতে হবে শ্রবণ শক্তি দ্বারা এবং কুকথা শোনা যাবে না। এরকম এই সালাতের হাত আছে, যা হাত দ্বারা সৎকর্ম করতে হবে, অসৎকর্ম করা যাবে না। এই সালাতের পা আছে, অবশ্যই সুপথে চলতে হবে, কোনো প্রকারে যেন কুপথে না চলতে পারে। তাহলে এই সালাতের যে অন্তর আছে, আত্মা আছে, অবশ্যই এই সালাতের অন্তর আছে এবং আত্মা আছে। সেই সালাতের অন্তরকে এবং আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। তাহলে এই যে আমাদের সালাতের ভিতর যে ইবাদত, হুকুমতি যে ইবাদত আছে, শুধু পাঁচ ওয়াক্ত রুকু সেজদাই নয়, সারা বছর অন্তর একটি মাস সিয়াম পালন করা, শুধু একটি মাস সিয়াম পালন করলেই যে আমরা এই সিয়াম পালনের সত্য অর্জন করে ফেলেছি তাও নয়। তাহলে আমাদেরকে পর্যায়ক্রমে এই সিয়াম পালন সাধনার ভিতর দিয়ে আমাকে পরিশুদ্ধ হতে হবে। অনুরূপ আমার এই সালাতের ভিতরে যা আছে, এই সালাতের ভিতরে যে হুকুমতি ভাবে যে বা কোরআন যে হুকুমত দিয়েছেন, সম্পূর্ণরূপেই আমাকে এই সালাত দেখে দেখে সেই সালাতের সত্যতাকে অর্জন করতে হবে। যেমন আমি বলছি যে এই সালাতের ভিতরে সালাত আছে, আর সেই সালাতেই আমাকে কায়মিত্ব হতে হবে। আর সেই সালাতেই আমি যতক্ষণ পর্যন্ত চিনতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি সালাতে কায়েমি নয়। অবশ্যই সেই সালাতের উপরেই আমার পরিচয় ঘটবে, সেই সালাতের রবের উপরেই আমার পরিচয় ঘটবে, সেই সালাতের দিনের উপরেই পরিচয় ঘটবে, আবার সেই সালাতের রবের উপরেই আমার পরিচয় ঘটবে। আসলে সেই সালাতটা আমরা কিভাবে চিনতে পারবো, কিভাবে জানতে পারবো, এটাই আমাদের অবশ্যই জ্ঞানে থাকা উচিত, বুঝে থাকা উচিত। প্রকাশ হিসেবে আমরা যে দৃষ্টি দিয়ে পৃথিবীকে দেখে থাকি, এই দৃষ্টির ভিতরেই আমাকে এই দৃষ্টিটাকে কায়মিত্ব আনতে হবে প্রকাশ হিসাবে। আর এই দৃষ্টিটাই হাকিকতে রবের দৃষ্টি আছে, সেই দৃষ্টিটা আমার হয়ে যাবে। এই রবের দৃষ্টি, আমার যে দৃষ্টি, প্রকাশ দৃষ্টি, দুনিয়ায় যে দৃষ্টি দিয়ে আমি সুদৃষ্টি দেখব, এই সুদৃষ্টি দেখার ভিতর দিয়ে এমন এক সময় আসবে পরিশুদ্ধ যখন পবিত্রতা হয়ে যাবে, তখন এই দৃষ্টি হাকিকতি ভাবে রবের দৃষ্টি প্রকাশ পাওয়া যাবে। অনুরূপ আমার জবান দ্বারা সত্য বলতে বলতে সেই সত্যের উপরে যখন আমার জবান পবিত্র হয়ে যাবে, তখন এই জবানের হাকিকতি সত্য প্রকাশ পাবে সেই আল্লাহর রব হিসেবে। আমার এই সুরত দ্বারা, এই সুরতের ইবাদতের দ্বারা যখনই আমি কায়মিত্ব এবং পরিশুদ্ধ পবিত্র হতে পারবো, তখনই আমার এই সালাতের সুরতের ভিতরে যে রবের সুরত রয়েছে, সেই রবের সুরতটা আমার ভিতরে ভেসে উঠবে। আর তখনই সেই নফসের বা সেই সুরতের সে দাবি করবে। তাহলে এই যে আমরা ইবাদত করে থাকি, নামাজ পড়ে থাকি, রোজা করে থাকি, আমরা কতটুকুন আমরা এই পথের উপরে, স্বীয় রবের সত্যের উপরে কতটুকুন আমরা অগ্রসর হয়েছি, কতটুকুন আমরা সত্য জানতে পারছি এবং বুঝতে পেরেছি। আমরা যে সালাত কায়েমি হব প্রকাশ হিসেবে, এই প্রকাশ সালাতের যদি কায়েমিতে হুকুমতের ভিতরে যদি আমরা না থাকি, তাহলে হাকিকতি সালাতকে অর্জন করা বা আল্লাহর সালাতকে, আল্লাহর রংকে, আল্লাহর গুণকে অর্জন করা সম্ভব হবে না। কারণ আল্লাহ পাকের হুকুম দ্বারাই আমার রবকে পবিত্র করতে হবে, ইহা সত্য। আল্লাহ পাকের হুকুমতের দ্বারাই আমার দিনকে পবিত্র করতে হবে, ইহাও সত্য। আল্লাহর হুকুমতের দ্বারাই নিজ সালাতকে কায়মিত্ব এবং পবিত্র করতে হবে, ইহা সত্য। কোনো এক সময় এই ইবাদতের ভিতর দিয়েই, সত্যের ভিতর দিয়েই সেই আল্লাহ পাকের সালাতের সালাতই হয়ে যাবে, আল্লাহ পাকের রবেই রাবি হয়ে যাবে, আল্লাহ পাকের দিনেই দিন ওলা হয়ে যাবে। আমরা কতটুকুন এই সত্যগুলো বুঝে নিয়েছি আর কতটুকুন এই সত্যগুলো উপলব্ধি করে ফেলেছি। আমরা স্বীয় রবের ধর্ম নিয়েছি এই মনে করে, এই বলেই যদি আমরা স্বীয় রবকে ডাকি, আর স্বীয় রবকে ডাকার পরে যদি মনে করি যে আমি তো সেই আমার ভিতরেই স্বীয় রব আছে, আর স্বীয় রবের সুরতটাই তো আমার সুরত হবে, না, কখনোই সম্ভব না। আল্লাহ পাকের সুরত অবশ্যই আছে। সেই আল্লাহ পাকের সুরত প্রকাশ হিসেবে দুনিয়ায় প্রকাশ করেছেন পাক কোরআনে আদিপিতা আদম শফিউল্লাহর সুরত। আল্লাহ পাকের রব আদম শফিউল্লাহর রব হিসেবে প্রকাশ করা হয়েছে। আল্লাহ পাকের দিন আদম শফিউল্লাহ দিন হিসেবে প্রকাশ করা হয়েছে। তাহলে অবশ্যই আদিপিতা আদম শফিউল্লাহর নিজস্ব কোনো সুরত নাই, রব নাই, দিন নাই। এটা অবশ্যই সেই মহান আল্লাহ পাকের রব, সুরত, দিন নেই আদম শফিউল্লাহ প্রকাশ হয়েছেন। তে আমরা অনুরূপ আমাদের ভিতরেও আমাদের কোনো রব নাই এবং দিন নাই, আমাদের নফস নেই, আমাদের আত্মা নেই। অনুরূপ আমি কি আপনি অর্জন করতে হবে কোনটা? আমি যেটা নিয়ে প্রকাশ হয়েছি সেইটাকে পরিশুদ্ধ করার ভিতর দিয়ে সেই আল্লাহর দিন এবং আল্লাহর রব যা আদম শফিউল্লাহ মাধ্যম হয়ে আমাদের ভিতরে প্রকাশ হয়েছে, পৃথিবীর ভিতরে প্রকাশ হয়েছে, সেই রবগুলো, সেই দিন, সেই সুরতকেই অর্জন করতে বলা হয়েছে। আর সেই সুরত আর সেই রবই মুর্শীদ আমিরে আদম নূর আমাদেরকে সত্য করে দিয়েছেন। এই সত্য করে দিয়েছেন হতেছে তাও দিন ইসলাম ধর্মের দলিল দ্বারা এবং পাক কোরআন দ্বারা। আমাদেরকে সেই স্বীয় সালাত, স্বীয় রবের সকল সত্য আমাদেরকে প্রকাশ হিসেবে, দিন ইসলাম ধর্মের সত্য হিসেবে আমাদেরকে বুঝে দিয়েছে, যারা কোরআনিক হেদায়েত নিয়েছি এবং এই সালাতে কায়েমিত্ব হওয়ার জন্যে আমরা যারা স্বর্ণপূর্ণ হয়েছি, সম্পূর্ণরূপে আমাদেরকে আকিমুস সালাতকে বুঝে দিয়েছে, আমাদের সেই স্বীয় রবের সত্যকে বুঝে দিয়েছে, যে সত্য দ্বারা স্বীয় রবের সত্যকে অর্জন করা যায়। স্বীয় সালাতের সত্যকে আমাদেরকে বুঝে দিয়েছে, যেই স্বীয় সালাতের সত্য হুকুমতের দ্বারা সেই স্বীয় সালাতকে কায়েমিত্ব করা যায়। তাহলে আমরা যে অবস্থায় এখন বর্তমান আমরা কোরআনিক হেদায়েতি ভাই বোন আছি, আমরা এটা মনে করে থাকি যে আমরা তো কোরআনিক হেদায়েত যেদিন নিয়েছি সেই দিনই তো আমাদেরকে সালাতের হুকুমত, স্বীয় রবের হুকুমত পরিপূর্ণভাবে আমাদেরকে দিয়েছে। এটুকু নিয়েই আমরা সত্য এবং সঠিক স্থানে আমরা পৌঁছে যাব। হ্যাঁ, যাওয়া যাবে, ইহা সত্য, কিন্তু এখানে আরেকটি কথা থাকে, সেই কথাগুলো আমাদের বুঝ জ্ঞানে অবশ্যই কম আছে বলেই এই কথাগুলো বুঝে থাকি। একটা ছাত্র যখন মাস্টার সম্মুখে থাকে, তখন সেই ছাত্রর পড়াশোনার দিক থেকে মাস্টারের সাথে আলাপ আলোচনা শেয়ার করে সেই পড়াগুলো অনেক সহজে করে নেওয়া যায়। আর যখন একজন মাস্টার অনুপস্থিত থাকে, না থাকে, তখন সেই পড়াশোনাগুলো শেয়ার করা মাস্টারের সাথে যখন তখন চাইলেই আমি আর পাইতেছি না সেই মাস্টারে, তাহলে আমি এই পড়াশোনাগুলো কিভাবে শেয়ার করে সামনের দিকে আমি কতটুকু গতিতে আগেতে পারবো, এটা আমরা যদি নিজেরাই হিসাব করি, বিচার করি, তাহলে আমরা এটা নিজেরাই বুঝতে পারবো। একজন মাস্টার প্রকাশ থাকা অবস্থায় যে পড়াশোনাগুলো প্রকাশ হিসেবে যখন তখন সেই মাস্টারের কাছ থেকে সাজেশন নিয়ে পরবর্তী স্টেপ আমরা পড়াশোনায় আগেতে পারি, কিন্তু যখন একজন মাস্টার অনুপস্থিত থাকে তখন সেই পড়াশোনাগুলো আমরা কিভাবে দ্রুত গতিতে আগেতে পারবো, তখন এই সম্ভব হবে না।
আজকে একটা জিনিস পড়া, একটা পড়া দিয়ে গেল, তাই সেই পড়ার যে সত্যগুলো আমি সেই কিভাবে বুঝে নেব যে আমার পরবর্তী স্টেপ পড়া এটা হবে। আর আমি যখনই সেই পরবর্তী স্টেপের পড়া আমি মন গড়া হিসেবে, অনুমান হিসেবে যদি আমি সেই পড়াটাকে সত্য বলে মেনে নেই, ধরে নেই, তাহলে অবশ্যই আমি ভুল এবং ভ্রান্তির ভিতরে অবশ্যই পড়ে যেতে পারি। এটা আমাকে অবশ্যই জ্ঞানে থাকতে হবে। মাস্টার ছাড়া যদি আমি কোনো পড়াকে মন গড়া ভাবে অজ্ঞানতার বশে যদি আমি সত্য মনে করে আমি সেই পড়াটাকে পড়তে থাকি, সেই পড়া অবশ্যই 100-র ভিতরে 80% ভুল হতে পারে। কিন্তু আমরা কিভাবে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি? এখানে আরেকটি কথা হলো, আমরা ক্লাসের ভিতরে যদি 10টা ভাই থাকি কি 20টা ভাই থাকি, তার ভিতর দিকে কোনো একটা ভাই যদি আমার চাইতে একটু ভালো বোঝে, পড়াশোনায় এগিয়ে থাকে, তাহলে সেই ভাইয়ের কাছ থেকেও আমরা কিছু জ্ঞান বুঝ পথে চলার হিসেবে আমরা সেই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারি। আর যদি আমরা এটা না করে হিংসা করি, নিন্দা করি, তাহলে অবশ্যই আমার দুর্বলতা ছাড়া, আমার ধ্বংস ছাড়া অন্য কিছু নয়। আর একটা দিক, এক মমিন অপর মমিনের আয়না স্বরূপ, এক ভাই অপর ভাইয়ের আয়না স্বরূপ। আমি তো এটাই চাই যে আমার ভাই একজন এসএসসি পাশ করছে, আমি ক্লাস 5-এ, তাহলে অবশ্যই সেই ভাইটার এসএসসি পাশের যে জ্ঞান গরিমা আছে আমার চাইতে অনেক বেশি। তাহলে সেই ভাইয়ের স্বর্ণপূর্ণ হয়ে আমি সেই ভাইয়ের জ্ঞান কিছু সংগ্রহ করে, বুঝ সংগ্রহ করে আমার পথটাকে অবশ্যই মাস্টার অনুপস্থিত থাকা সত্ত্বে আমরা সেই ভাইয়ের কাছ থেকে কিছু উপকারিতা পাইতে পারি, যদি আমরা সেই ভাইয়ের স্বর্ণপূর্ণ হয়ে থাকি। এটা না করে যদি আমরা চুপ করে থাকি, তাহলে এই পথের সত্যতায় পৌঁছানো এত সহজ ব্যাপার নয়। কারণ অনুমানের উপরে কোনো ডিসিশন এবং কোনো সত্য পদক্ষেপ আমরা নিতে পারি না। যতক্ষণ পর্যন্ত আমাদের সত্য জ্ঞান বুঝ আমাদের ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করে নিয়ে যাওয়া, সামনের দিকে চলা আমাদের ঠিক হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা ভাই ভাই আলাপ আলোচনার মাধ্যমে যদি সমাধান না করে নেই, নিজের মন গড়া হিসেবে, নিজের ব্যক্তিগত হিসেবে যদি কোনো কিছু করি, তাহলে অবশ্যই সেটা অবশ্যই ভুল থাকতে পারে।
তাহলে আমাদের অবশ্যই বর্তমান কতটা সচেতন থাকতে হবে, আমরা না কতটা আমরা বুঝেছি যে আমরা কতটুক এগিয়ে গেছি, কত জ্ঞান সংগ্রহ করছি যে আমাদের এগুলোর আর প্রয়োজন পড়ে না, আমার ছোট ভাই বড় ভাই দেখারও প্রয়োজন পড়ে না। এখন মুর্শিদ আমিরে আদম নূর যে ভিডিওগুলো আমাদের মাঝে রেখে গেছেন, যে কিতাবগুলো রেখে গেছেন এবং পাক কোরআনও আমাদের সামনে আছে, দিন ইসলাম ধর্মের দলিলও দেশে পাক কোরআন আমাদের সামনে আছে। আমরা সবাই পড়াশোনা এইগুলো হতেছে, আমরা যদি শিক্ষা করি এটাও একটা পড়াশোনা। মুর্শিদ আমিরে আদম নূর যা বলে গেছে এটা আমরা পড়তেছি, কোরআনে যা আছে সেটাও আমরা পড়তেছি, মুর্শিদ আমির যা কিতাবে লিখে গেছে সেটাও আমরা পড়তেছি। এগুলো হতেছে পড়াশোনা, এটা হতেছে দুনিয়ার পড়াশোনা। আর মুর্শিদ আমির যা হুকুমত দিয়েছেন এবং কোরআন যা হুকুমত দিয়েছেন তা মুর্শিদ আমির আমাদের সত্য করে দিয়েছেন কোরআনের হুকুমত। সেই হুকুমত পালন করার ভিতর যে পড়াশোনা আর এই প্রকার যে পড়াশোনা, সেটা কি এক হবে? সেটা কখনোই এক হবে না। তাহলে আত্মিক পড়া, আত্মজগতের পড়া আর পুঁথিগত পড়া কখনোই এক নয়। আত্মদর্শন আর পৃথিবীগত প্রকাশ দর্শন, যা আপনি আমাকে দেখতেছেন আমি আপনাকে দেখতেছি, এই দর্শন আর আত্মদর্শন এক নয়। তাহলে আত্মদর্শনের ভিতরেও এই পড়াশোনা আছে, আদেশ উপদেশ আছে এবং নিষেধ আছে। প্রকাশ দর্শন হিসেবে আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাকে দেখতেছি, এই দেখার ভিতরে কিছু মত বিনিময় থাকে। এরা হতেছে দুনিয়ার জ্ঞান বিচারের, কোরআনিক জ্ঞান বিচারের মত বিনিময়। কিন্তু আত্মিক জ্ঞান বিচারের মত বিনিময় করতে হলে তাহলে অবশ্যই আত্মগুরুর প্রয়োজন, আত্মমাস্টারের প্রয়োজন, আত্মজ্ঞানীর প্রয়োজন আছে। তাহলে আমরা এখন যেরকম ছড়া ছিটে রয়েছি, আমরা সেই মুর্শিদ শূন্য অবস্থায়, আমরা সেই মুর্শিদের থেকে যে জ্ঞান বুঝগুলো মুর্শিদ বেঁচে থাকা অবস্থায় আমরা নিয়েছি, সেই বুঝগুলো আজ আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের এটা তো দেখা উচিত যে মুর্শিদ আমিরে আদম নূর যে সন্তান সন্তানে, ধর্মীয় সন্তান সন্তানে যে জন্ম দিয়ে গেছে, আমাদের লক্ষণীয় বিচার হলো যে আমাদের এই ভাই বোনদের আলোচনাগুলো বিচার বিশ্লেষণ করে সত্যটাকে বুঝে নেওয়া, যাতে আমার কিছুটা উপকারে আসে। তবে যাই হোক, আমরা সত্যটা নিজেরা উপলব্ধি করার চেষ্টা করব এবং নিজেরা অর্জন করার চেষ্টা করব এবং আমরা সেই সত্য জ্ঞান দিয়ে আমরা যেন সেই ভাই বোনদের জ্ঞানকেও বিচার করতে পারি, সেই জ্ঞানকেও আমাদের সংগ্রহ করার প্রয়োজন আছে। তো যাই হোক, এই সালাতের ভিতরে যে সালাত আছে অবশ্যই সত্য, আমরা সেই সালাতকে কায়মিত্ত করে যেন আমরা পরবর্তী জীবনে ফিরে যেতে পারি, আর সেই সালাতের সত্য পরিচয় দিতে পারি। আর যতক্ষণ পর্যন্ত সেই সালাতের পরিচয় দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি নিজ সালাতে কায়মিত্ত হই নেই। মুর্শিদ আমির আদম নূর একটা কথা বলছেন যে আমি দুনিয়ারও বাদশা, আখেরাতেরও বাদশা। এই কথার সত্য আমরা কতটুকুন বুঝেছি? মুর্শিদ আমিরে আদম নূর বলল, আমি দুনিয়ারও বাদশা, আখেরাতেও বাদশা। অর্থাৎ মুর্শিদ আমির আদম নূরের পরিচয় দিয়ে, আদম সুরতের পরিচয় দিয়ে, আদম সালাতের পরিচয় দিয়ে সে বাদশাহী হলো আখেরাতের। এটা হচ্ছে সত্য। আদম নূরের পরিচয় দিয়ে, আদম রবের পরিচয় দিয়ে, আদম দিনের পরিচয় দিয়ে, আদম সুরতের পরিচয় দিয়ে মুর্শিদ আমির হলো আখেরাতের বাদশা। আর সেই আদম সত্যের, আদম তত্ত্বের, আদম দিনের সকল কিছুর প্রকাশ মুর্শিদ আমিরের নামের ভিতর দিয়ে, সুরতের ভিতর দিয়ে যখন প্রকাশ করে দিয়ে গেলেন, এইটা হতেছে তার দুনিয়ার বাদশা।
ঠিক।
এইটাই হতেছে তার দুনিয়ার বাদশা। দুনিয়ায় এই মুর্শিদ আমিরের নাম এবং আমিরের সুরত এই দুনিয়ায় রেখে গেল। আর সেই আদম নূরের সকল সত্য, অর্থাৎ আল্লাহ পাকের নূরের সকল সত্য প্রকাশ করে দিয়ে গেলেন মুর্শিদ আমির নামের ভিতর দিয়ে এবং আমির সুরতের ভিতর দিয়ে। তাই সে এই দুনিয়ার বাদশা মুর্শিদ আমির আদম নূর। আখেরাতের বাদশা যে পরিচয় দিয়ে দাঁড়াইছে, সেই পরিচয়ের উপরেই তিনি আখেরাতেরও বাদশা। অনুরূপ আমাদেরও, আমরা যারা হেদায়েত নিয়েছি, আমরা যদি সত্যটাকে অর্জন করি, নিজ সালাতের অর্জন করে থাকি, স্বীয় রবকে চিনে থাকি, স্বীয় রব দিনকে চিনে থাকি এবং স্বীয় সুরতকে যখনই আমরা চিনতে পারবো, তখনই আমরাও সেই মুর্শিদ আমিরে আদম নূরের মতোই আমরাও এটা বলতে পারবো, চিনতে পারবো, পরিচয় দিয়ে বলতে পারবো যে আমু সেই আখেরাতের বাদশা এবং দুনিয়ারও বাদশা। আর সেই ধর্মটাই পাক কোরআনে সত্য করে মুর্শিদে আমিরে আদম নূর আমাদের দিয়েছেন।
তবে অবশ্যই এই সালাতের ভিতরে সালাত আছে, আর সেই সালাতের পরিচয় আমাদের প্রকাশ করতে হবে। আমাদের সেই রবের, স্বীয় রবের যে রব আছে, স্বীয় রবের যে দিন আছে, স্বীয় রবের যে সুরত আছে, এটাকেই আমাদেরকে অন্বেষণ করার জন্যেই আমরা কোরআনিক হেদায়েত নিয়েছি। সত্য এহাই, আমরা সেই কোরআনিক হেদায়েতের সত্যটাকে অর্জন করে আমরা যেন সেই পরবর্তী জীবনে মানব হয়ে ফিরে যেতে পারি, এই বলে আমি আমার আলোচনা এখানে রাখছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।